আরে ওই বাইকটার দ্বারা না বিশটা টাকা পাবো রিক্সা ভাড়া, অনেক দিন হয়ে গেছে। এই বাইক আছে, আজকে টাকাটা চাই। আসসালামু আলাইকুম ভাইজান।
আরে।
হ্যাঁ ভাইজান, আপনারে বলছিলাম।
ও, কি হয়েছে ভাই?
ভাইজান, আপনার কাছে আপনার কাছে তো বিশটা টাকা রিক্সা ভাড়া পাইতাম, প্রায় এক বছর হয়ে গেছে।
বিশ টাকা পাইতা? কতদিন আগে?
এক বছর হয়েছে ভাই।
এক বছর। তুমি কি এলাকায় থাকো?
আমি তো এই এলাকায় গাড়ি চালাই।
তো আমি এলাকাতে আজকে পাঁচ সাত বছর আছি, তো আমার চায়া নিবা না?
না ভাইজান, ওই যে ইসে, ম- নিমাই কাছারি থেকে মৌচাক স্ট্যান্ড আসছিলেন, তা পাঁচশো টাকার নোট ছিল আপনার কাছে, পরে বাংটি দিতে পারেন নাই, বলছিলেন যে পরে দেখা হইলে দিয়ে দিবেন।
আচ্ছা, বুঝছি।
তারপরে এর মধ্যে অনেকবারই আপনার সাথে আমার দেখা হয়েছে, কিন্তু আপনি টাকাটা আর কি আমার দেন নাই। তা ভাবছি যে টাকাটা চাবো, কিন্তু আসলে বিশ টাকা তো চাইতে আর কি শরম করে, এই জন্য আর কি চাই নাই। তা আজকে আপনারে একা দেখলাম, এই জন্য আর কি টাকাটা চাইলাম।
আসলে আমার মনে নাই তুমি আমার কাছে বিশ টাকা পাবা কিনা। তো যেহেতু তুমি বলছো, হয়তো তুমি পাইবা, কারণ তুমি তো আর মিথ্যা কথা বলবা না, কথা বলছো না। আসলে ঠিক আছে, আমি তোমার বিশ টাকা দিয়ে দিচ্ছি, নাও তোমার বিশ টাকা। হ্যাঁ,
তো ভাইজান ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা এই যে ছোটখাটো টাকা অনেকে অনেক সময় অনেকের কাছে পাই, কিন্তু চোখের শরমে চাই না।
বুঝছি।
আসলে ইসলাম আমাদেরকে বলছে যে তুমি যদি কারো কাছে পাও তাহলে তাকে তুমি স্মরণ করায় দাও, হয়তো তার মনে নাও থাকতে পারে। একবার দুইবার স্মরণ, তিনবার স্মরণ করায় দাও, তারপরে যদি সে তোমাকে না দেয় সেটা হলো সে তোমার কাছে ঋণী থাকবে। কিন্তু এই যে আমি আপনার কাছে বিশ টাকা পাইছি, বিশ টাকা আর কি পাবো, কিন্তু হয়তো আপনার মনে নাই, এই জন্য আপনি আমার
আসলে আসলে আমার মনে নাই, তুমি বলছো তাহলে তোমার দিয়ে দিলাম, এটাই নিয়ম কিন্তু, বুঝছো না?
এই এই জন্য আমি চাই নাই যে বাইরে দেবে, কিন্তু আসলে আপনার মনে নাই যে আমি স্মরণ করে দিলাম, দিয়ে দিয়েছেন, আপনিও ঋণ মুক্ত হইলেন, আমিও পাইলাম।
ঠিক আছে ভাইয়া, তুমি যাও। হ্যাঁ, ঠিক আছে। তাহলে তো আমিও তো অনেকের কাছে টাকা পয়সা পামু, তাহলে আসলে তো আমার তো চাওয়া উচিত তাদের কাছে এরকম চেয়ে আমার টাকাটা আদায় করে নেওয়া উচিত, কারণ তাদেরকে ঋণ মুক্ত করা উচিত। ঋণ নিয়ে মৃত্যুবরণ করলে বড় কঠিন শাস্তি হতে পারে। আমরা সবাই ঋণমুক্ত থাকবো ইনশাল্লাহ।